আমাদের আজকের ক্লাস ইউজ অফ হার্ডলি এই হার্ডলির ব্যবহার তোমার জানা থাকলে ট্রান্সলেশন ফ্রি হ্যান্ড রাইটিং ট্যাক কোশ্চেন ভয়েস এগুলোর ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগতে পারে চলো আমরা মূল ক্লাসে ফিরে যাই প্রথমত তোমাকে জানতে হবে হার্ডলির অর্থ কী হার্ডলি বলতে বোঝা হয় অলমোস্ট নট প্রায় না অর্থাৎ কদাচিত বা প্রায় না বাংলায় কিন্তু অর্থ আসে হার্ডলি সর্বদাই না বোধক অর্থ প্রকাশ করে তোমার ট্যাক কোশ্চনের ক্ষেত্রে কিন্তু বাক্যটা হাঁ থাকলে না বোধক না বোধক থাকলে হাঁ ট্যাগ ট্যাক কোশ্চেন করতে হয় কোশ্চেন ট্যাক করতে হয় সেক্ষেত্রে কিন্তু হার্ডলির ব্যবহারটা অনেক গুরুত্বপূর্ণ এছাড়া কারেকশনের ক্ষেত্রেও কিন্তু একটা ব্যাপার থাকে একটা বাক্য ডাবল নেগেটিভ হয় না হার্ডলির পরে কিন্তু নট ব্যবহার করা যাবে না এগুলোর ক্ষেত্রে তোমার অনেক বেশি কাজে লাগবে হার্ডলি সর্বদাই প্রিন্সিপাল ভার্ভের আগে বসে এবং বি ভার্ভ অর্থাৎ অ্যামিজার ওয়াজারের পরে বসে এখন এই হার্ডলি থেকে কী কী ধরনের কোশ্চেন আসতে পারে এটা আমরা একটু দেখি এখানে একটা কোশ্চেন দেওয়া আছে দ্য ওয়ার্ড হার্ডলি মিনস এই যে বাক্যটা আছে বাক্যটাতে হার্ডলি ওয়ার্ডটা কি অর্থে ব্যবহৃত হয় দেয়া আছে মাই ফ্রেন্ড হার্ডলি ওয়ার্কস ইন দ্য আফটারনুন এই হার্ডলিটা এখানে কি অর্থে ব্যবহৃত হয়েছে আমরা কিন্তু এর আগেই বলেছিলাম হার্ডলিটা নেগেটিভ অর্থে ব্যবহৃত হয় অর্থাৎ অলমোস্ট নট বা নেভার এমন অর্থে ব্যবহৃত হয় কদাচিৎ বা প্রায়ই না অর্থে ব্যবহৃত হয় আমরা দেখি এখানে এখানে দেয়া আছে অলমোস্ট নেভার অবলিক নট তার মানে উত্তর হচ্ছে এটা এখন বাকিগুলো কেন উত্তর না সেটা একটু দেখি অলওয়েজ তো হবেই না কারণ নেগেটিভ অর্থ নয় এখানে রেগুলারলি হবে না এবং সিরিয়াসলি তো হবে না তাহলে তোমাকে খেয়াল রাখতে হবে হার্ডলি ইজ ইকুয়াল টু অলমোস্ট নট এখানে তাহলে কি হচ্ছে অলমোস্ট নট বা নেভার এই উত্তরটা হবে আশা করি তোমাদের এই জায়গায় কোনো সমস্যা নেই আমরা তোমাদের হার্ডলির একটা ব্যবহার করি এসেছি যে হার্ডলি সর্বদাই প্রিন্সিপাল ভার্বের আগে বসে কিন্তু বি ভার্বের পরে বসে একটু লক্ষ্য করে দেখি এখানে গোটা কিন্তু প্রিন্সিপাল ভার্ব এইখানে কিন্তু হার্ডলিটা এখানে বসতে হবে কারেকশনের নিয়ম আকারে আসতে পারে যেমন আই গো হার্ডলি আউট অ্যাবাউট ডাস্ক এই বাক্যটাকে কারেকশন করতে বলতে পারে তাহলে সেক্ষেত্রে কি হবে তোমাদের অবশ্যই গোটা কি হচ্ছে আমাদের তাহলে হবে আগে হার্ডলিটা বসবে দেখি আমরা হি ইজ হার্ডলি হ্যাপি এখানে কিন্তু ইস্টটা হচ্ছে বি ভার্ভ আমরা কিন্তু জানি যে মেন ভার্ভের আগে হার্ডলি বসে এবং বি ভার্ভের পরে হার্ডলি বসে আশা করি তোমরা এই জায়গাটা কারেকশন থেকে যদি কোনো কোশ্চেন আসে তাহলে তোমার সফলতার সঙ্গে উত্তীর্ণ হবে ইনশাল্লাহ এখন আমরা দেখি আই হার্ডলি গো আউট আফটার ডাস্ক দ্য কারেক্ট বাংলা ট্রান্সলেশন ইস আমাদের যে চারটা অপশন আছে আমি সন্ধ্যার পর পরেই বাইরে যাই হার্ডলির সঙ্গে অর্থগত এখানে কোনো মিল নাই কারণ পর পরেই বাইরে যাই এমন অর্থ আসে না কদাচিৎ বা প্রায়ই না অর্থে ব্যবহৃত অলমোস্ট নট অর্থে ব্যবহৃত হয় পরেরটাতে আমরা দেখি আমি সন্ধ্যার পর প্রায়ই বাইরে যাই এটা উত্তর হবে না আমি সন্ধ্যার পরে মোটেও বাইরে যাই না একেবারে তো না অর্থ জীবনেও আসবে না তার মানে এটা উত্তর হচ্ছে না আমরা পরেরটা দেখি আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই তার মানে হার্ডলি শব্দের অর্থ প্রায়ই না বা কদাচিত তার মানে উত্তর হচ্ছে কি এখানে আমাদের ডি নম্বরটা কারেক্ট উত্তর হবে তোমাদের মাল্টিপাল চয়েস কোশ্চেন আসলে যে কোনো বাংলা ইংরেজি গণেশ সাধারণ যে কোনো ক্ষেত্রে মাল্টিপাল চয়েস কোশ্চেন আসলে তুমি যেটা উত্তর শিওর একেবারে সেটাকে একদম জানো তুমি উত্তর শিওর তারপরেও তোমাকে বাকি অপশনগুলো একটু দেখতে হবে কেন বাকিগুলোর উত্তর নয় কারণ মাল্টিপল চয়েস কোশ্চেনের ক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা উত্তরে একটা নাইনটি এইট পার্সেন্ট সত্য একটা নাইনটি নাইন সত্য একটা নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট সত্য একটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সত্য তাহলে কোনটাকে উত্তর হবে যেটা তোমার হান্ড্রেড পার্সেন্ট রাইট উত্তর সেটাকে তোমাকে উত্তর হিসেবে ধরে নিতে হবে সো দ্যাট ইজন বি কেয়ারফুল অবাউট দ্য অপশনস দেখো পরের যে কোশ্চেনটা দেওয়া আছে ফাইন্ড দ্য কারেক্ট সেন্টেন্স অর্থাৎ এখানে একটা বাংলা বাক্য দেওয়া আছে সে সেখানে কদাচিত যায় এটা ইংলিশ ট্রান্সলেশন কী হবে প্রথম যে অপশনটা দেওয়া আছে হি হার্ডলি ডাজ নট গো দেয়ার এখানে হার্ডলিউ নেগেটিভ ডাজনট ও কিন্তু নেগেটিভ আমি আগেই বলেছিলাম কারেকশনের ক্ষেত্রে একটা নিয়ম যে একটা বাক্যে কিন্তু ডাবল নেগেটিভ হওয়া যাবে না এখানে দেখো হার্ডলিও নেগেটিভ এখানে কিন্তু ডাজনট ও নেগেটিভ তার মানে এই অপশনটা ভুল পরটা দেখি হি হার্ডলি গোজ দেয়ার আমরা অবস্থানগত কারণে হার্ডলিকে আমরা জানি যে মেন ভার্ভের আগে বসে এবং বি ভার্ভের পরে বসে দেখো এখানে গোসটা মেন ভার্ভ এবং তার পূর্বে কিন্তু হার্ডলি আসে তার মানে উত্তর হওয়ার এটা চান্স আছে এবং উত্তর কিন্তু এটা রাইট আমরা পরেরটা দেখি হি ডাজ নট গো দেয়ার হার্ডলি হার্ডলি কিন্তু মেন ভার্ভের পরে কখনোই বসে না তার মানে এটা অপশন ভুল হার্ডলি হি গোস দেয়ার এখানে তো সাবজেক্টের আগে হার্ডলি তো বসবে না তার মানে উত্তর কোনটা হবে বি উত্তর হবে আশা করি তোমাদের যে হার্ডলি নিয়ে যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলো সমাধান এই ভিডিওর মাধ্যমেই হয়ে যাবে